তোমরা অনেকেই জানতে চেয়েছো যে কত পজিশনে কোন ভার্সিটি আসবে বা কিভাবে সাবজেক্ট চয়েস দিলে 20,000-এর পরের পজিশনেও সাবজেক্ট পাওয়া যায়। তো দেখো, এইখানে তোমাদের দেওয়া আছে গুচ্ছে 19টা বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া আছে এবং সেই বিশ্ববিদ্যালয়ে কতগুলো সিট আছে সেই আসন সংখ্যা এখানে দেওয়া আছে। তো এই বছর গুচ্ছে বিজ্ঞান ইউনিট থেকে দেখো এখানে দেওয়া আছে 8297টা সিট আছে। তো এইখানে দেওয়া আছে 8297টা সিট আছে তোমাদের। তো যারা 20,000 পজিশন মধ্যে আছো বা 20,000 প্লাস আছো তারাও কিন্তু এখানে একটা সিট পাইতে পারো, মানে শেষের দিকে হলেও একটা সিট পাইতে পারো। তো দেখো এইখানে আমরা এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোকে আমরা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। দেখো এখানে ইসলামিক ইউনিভার্সিটি, এটাকে আমরা এ ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এরপরে দেখো এখানে আছে মাওলানা ভাসানী, এটাকে আমরা এতে রাখতে পারি। এরপরে আছে দেখো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এইগুলোকে আমরা কিন্তু এ ক্যাটাগরিতে রাখতে পারি। তো এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এইগুলোর ডিমান্ড কিন্তু তুলনামূলকভাবে বেশি। তো যাদের পজিশন একটু পরে তারা কিন্তু তাদের এই বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট আসার সম্ভাবনা সব থেকে কম। এরপর দেখো কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে একদম নতুন বা অনেকেই ভর্তি হতে চায় না এই বিশ্ববিদ্যালয়গুলোতে। তার মধ্যে একটা হলো দেখো গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, এটার নাম আগে ছিল বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি। এই যে এই ইউনিভার্সিটিটা আছে এইখানে কিন্তু অনেকে চয়েস দেয় না। আর এইটার যে মেরিট লিস্ট আমার এখানে আছে সেভ করা, দেখো এটা হলো গত বছরের, এখানে লাস্ট মেরিট গেছে 22,386। এটা হলো কি সাইবার ফিজিক্যাল সিস্টেম ইঞ্জিনিয়ারিং যেটা আছে এই ফ্যাকাল্টিতে, ইন্টারনেট অফ থিংস। এরপরে দেখো এই ভার্সিটির দেওয়া আছে এইখানে যে কোন পজিশনে কোন সাবজেক্ট আসছে। তো এইখানে মোট 4টা সাবজেক্ট আছে এবং প্রত্যেকটার মধ্যে দেখো সিট আছে 50টা করে। এইখানে যে 4টা সাবজেক্ট আছে, চারটা সাবজেক্ট কিন্তু যথেষ্ট ভালো সাবজেক্ট এবং ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে। তো এই ভার্সিটিতে তোমরা চয়েস দিতে পারো। যাদের পজিশন দেখো 15K থেকে 20K, এই পজিশন যাদের, তারা এই ভার্সিটি চয়েস দিতে পারো যাদের পাবলিকে পড়ার ইচ্ছা আছে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু খুব সহজেই সিট পেয়ে যেতে পারো। এরপরে দেখো আমাদের আরো কিছু নতুন বিশ্ববিদ্যালয় আছে, যেমন এইখানে দেখো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এইটা এখানে সিট সংখ্যা 60টা। তো এই বিশ্ববিদ্যালয় দেখো যাদের পজিশন খারাপ তোমরা এইটা চয়েস দিতে পারো।
চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরপর দেখো রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই ইউনিভার্সিটিগুলোতে সচরাচর পড়তে চায় না, তো তোমাদের যাদের একটা সিট প্রয়োজন তারা এগুলো চয়েস করতে পারো। এরপরে দেখো এখানে আছে নতুন ইউনিভার্সিটি সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এইগুলোতে কিন্তু তোমরা 25K যদি পজিশন থাকে তাও কিন্তু তোমরা এখানে একটা সিট পেয়ে যাবে। এরপরে দেখো আরো আছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই ইউনিভার্সিটিগুলোতে তোমরা কিন্তু খুব সহজে চান্স পেয়ে যাবে। এরপর এখানে আরো আছে দেখো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া, এইগুলোতে কিন্তু পরের পজিশনও সাবজেক্ট পাওয়া যায়। এখন আমরা যে জিনিসটা দেখবো সেটা হলো যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গত বছর যে সাবজেক্টের চয়েসের লিস্টটা দেখো, এখানে এটা হলো লাস্ট পজিশন। দেখো 2000-এ 2036-এ ফার্মাসি পেয়েছে। তো এই বছর কিন্তু এত যাবে না, এই বছর হাইস্ট 350 এরকম যেতে পারে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ফার্মাসি সর্বোচ্চ 350 এরকম যেতে পারে। এরপরে দেখো সিএসটি, সিএসসি এবং যেটা টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, এটাও কিন্তু এবার মনে করো 1K এর মধ্যে এটা শেষ হয়ে যাবে, বা সর্বোচ্চ হলো 2K। এরপরে microbiology, applied chemistry and chemical engineering আছে। এরপরে দেখো ট্রিপলি আছে, আইআইটি আছে, আইসি আছে। দেখো এই ইউনিভার্সিটিতে তোমাদের যাদের পজিশন মানে 20K plus বা 15K বলতে পারো, তারা এখানে কিভাবে চয়েসটা দিবা। দেখো তোমাদের যেগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি, দেখো এখানে দেখো স্ট্যাটিস্টিক আছে, এরপরে আছে দেখো applied math, then physics, chemistry, zoology, ESDM, SWES, oceanology কি ওশানোগ্রাফি। তো এই যে এই সাবজেক্টগুলো অনেকে কিন্তু চয়েসে দেয় না, যার কারণে মানে তাদের পজিশন আসে না। তো তুমি যদি এই সাবজেক্টগুলো চয়েস দিয়ে রাখো, মানে প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রত্যেকটা সাবজেক্ট যদি চয়েস দিয়ে রাখো, তাহলে তোমার পজিশন যদি শেষ দিকেও হয় তাহলে কিন্তু তোমার একটা সিট আসবে। তো এই ক্ষেত্রে যে জিনিসটা বলা উচিত যে নতুন ইউনিভার্সিটিগুলো আছে, এখানে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, এগুলোতে দেখবা হল পাবা না এবং পার্মানেন্ট ক্যাম্পাস নাই। তো এগুলোতে মানে যে সমস্যাগুলো আছে, দুইটা সমস্যা, একটা হলো হল পাবা না, সেকেন্ড সমস্যা হলো পার্মানেন্ট ক্যাম্পাস নাই, এরপর আরেকটা সমস্যা হলো ল্যাব ফেসিলিটিগুলো তুলনামূলক খুবই খারাপ বলা যায়। তো এই তিনটা সমস্যা আছে এই ইউনিভার্সিটিগুলোতে। তো যাদের একটা সিট হলেই হবে তারা এই শেষের ইউনিভার্সিটিগুলো চয়েস দিবা, আর যাদের সাবজেক্ট ভালো হয়েছে বা যাদের রেজাল্ট ভালো হয়েছে তারা উপরে যেই ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো চয়েস দিবা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।